আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লেয়ার কাট কুচি ফ্রক জামার সেলাই পদ্ধতি। আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, অনেকটাই আমি কুচি দিয়ে দিয়েছি, মানে বডির পাঠে মানে যে কুচির কাপড় আছে সেটা আমি কুচি দিয়ে দিয়েছি। তো আমার বিশ্বাস আপনারা অনেকে এই কুচিটা পারেন। এই তো আমি বডির পাটের নিচে এই কুচিগুলো দিয়ে নিয়েছি। এখন আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। এরপর এই বডির পাটে যে কুচিটা দিয়েছি এই পাটের নিচে আবারও কুচি দিয়ে দিব। মানে বডির যে পাটটা, তা এই যে দেখুন আমি কিন্তু সেলাইটা দিয়ে দিয়েছি, তার চাইতে কিন্তু দ্বিগুণ হয়েছে এই কুচির পাটটা। তো এখন যেখানে আমি দাগ কেটে নিচ্ছি সেটা এই কুচির পাটের ঘেরের সাইডে আবারও কুচি দিয়ে দিব, আর সেজন্য আমি দাগ কেটে নিচ্ছি। আর এই ঘেরের পাটটার চাইতে কিন্তু আরও বেশি ডাবল নিতে হবে নিচের যে কুচির পাট সেটা। অর্থাৎ এখানে আমি দাগ কেটে নিয়েছি যাতে করে মানে সেলাইটা সমান জায়গায় বসে। তো আমি যে পাটটাকে কুচি দিব সেটা নিচের সাইডে আমি সেলাই করে নিয়েছি। এই যে এখানে আরও ডাবল সেলাই দিয়ে দিয়েছি, মানে ডাবল পার্ট সেলাই করে নিয়েছি যাতে করে কুচিটা বেশি করে দেওয়া যায়। তো নিচের সাইড যেহেতু আমার সেলাই করা, তাহলে এখন উপরের যে সাইডটা যেখানে আমি কুচি বসাবো সেই সাইডটাকে এক ইঞ্চি এক সুতা পরিমাণ করে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার এভাবে দাগের উপর বসিয়ে কুচি দেওয়ার জন্য। তো দাগটা দিয়েছি আমি এক ইঞ্চি পরিমাণ উপরে যেখানে আমি কুচিটা বসাবো। তো এদিকে কিন্তু আমার এক ইঞ্চি পরিমাণ কাপড় কমে গেল, আর যে কাপড়টা কুচি বসাবো সেই কাপড়টাতে কিন্তু আমি এক ইঞ্চি এক সুতা পরিমাণ ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানেও কিন্তু এক ইঞ্চি এক সুতা পরিমাণ কাপড় কিন্তু কমে গেল। সেজন্য এই লেয়ার কাট ফ্রকের মধ্যে কাপড় একটু বেশি লাগে, আর লম্বার দিকটা একটু খেয়াল রেখে তিন থেকে চার ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে। মানে যতটুকু পরিমাণ আপনি লম্বা নেবেন তার চাইতে তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নেবেন, তাহলে কিন্তু লম্বাটা শর্ট হবে না। লম্বা যতটুকু নেবেন অ্যাকুরেট লম্বাটা থাকবে। তো আমি সবচেয়ে লম্বা মানে বিগ যে সেলাইটা আছে সেটা দিয়ে নিলাম, পরবর্তীতে যেন খুলে ফেলতে পারি এটা দিলাম, যাতে করে কাপড়টা নাড়াচাড়া না করে। মানে এই যে এক ইঞ্চি এক সুতা পরিমাণ ভাঁজ দিয়েছি, ভাঁজ দেওয়ার পর সেলাই দিয়ে আটকে নিয়েছি যাতে করে আমি যখন কুচি বসাই তখন যেন নাড়াচাড়া না করে। তো এটা কিন্তু যেখানে কুচি বসাচ্ছি সেটাও সোজা সাইড, আর যে কাপড়টাতে কুচি দিচ্ছি সেটাও সোজা সাইড, দুটো পার্টেই কিন্তু সোজা সাইডে রেখে সেলাইটা দিচ্ছি। আর আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কুচিগুলো বসিয়ে নিচ্ছি। দুটোই কিন্তু ফ্রন্ট পার্টে, মানে পিছনের যে পার্টটা সেম প্রসেসে আমি পিছনের পার্টেও কিন্তু সেলাইগুলো বসিয়ে নিব। তো একটি পার্ট আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, প্রসেস তো একই হবে পিছনের পার্ট সামনের পার্ট। যারা সেলাই কাজে নতুন তারা কিন্তু এভাবে করে কুচিগুলো তৈরি করে তারপর এরকম করে সেলাইটা দিয়ে নিতে পারেন। আর কুচিগুলোর দূরত্ব যদি সমান হয় তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে।
আর যদি একটা কুচি ছোটো হয় একটা কুচি বড় হয় তাহলে দেখতে খুব একটা বেশি ভালো লাগে না। তো এটা আসলে প্র্যাকটিসের উপর, আপনারা বেশি বেশি যদি এই কাজগুলো করেন তাহলে কিন্তু অটোমেটিকই সেলাইগুলো দূরত্ব সমান হয়, ভাঁজগুলো দূরত্ব সমান হয়, সেলাই অনেক স্পিড হয়, কাজের স্পিড বাড়ে, এরকম আর কি। তো এটা প্র্যাকটিসের বিষয়, বেশি বেশি করতে হবে এই কাজগুলো। তো এরকম করে আমি কিন্তু সম্পূর্ণ কাপড়টিকে কুচি দিয়ে সেলাই করে নিয়েছি। আর দাগ কেটে নিলে কিন্তু সমানভাবে মানে বসানো যায় আর কি, কম বেশি হয় না। তো যাই হোক, আমি পিছনের পার্ট এবং সামনের পার্ট দুটো পার্টেই কুচি বসিয়ে নিয়েছি। এখন ফুট লাইনগুলো সমান করে ধরে সেলাই করে নিচ্ছি।
দুটো পুট লাইন একসাথে করে সেলাই করে নিচ্ছি। নিচের পাটটাকে সোজা সাইডে রেখে উপরের পাটটাকে উল্টো সাইডে রেখে তারপর পুট লাইনগুলো সেলাই করে নিচ্ছি। অর্থাৎ দুটো সোজা সাইড একদিকে রেখে তারপর সেলাই করছি। এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু গলার সাইড দিয়ে একটু ব্যাক স্টিচ দিয়ে দিবেন, তাতে করে কিন্তু সেলাইটা খোলার সম্ভাবনা থাকবে না। আর এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছিলাম, যেহেতু আমি সাইডটা ভাঁজ দিয়ে সেলাই করেছি সেজন্য কিন্তু এক ইঞ্চি পরিমাণ আছে অবশিষ্ট। তো এটা আমি হাতার মুহুরির মধ্যে বসিয়ে নিব ছোটো ছোটো করে কুচি, সেজন্য আমি একদম বিগ স্টিচ যেটা আছে সেটাই অপর সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। মানে একটি সাইড ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি ফিনিশিংয়ের জন্য, আর যে সাইডটা আমি কুচি সাইডে বসাবো সে সাইডে লম্বা করে একটা সেলাই দিয়ে দিয়েছি, যাতে করে এভাবে করে টেনে টেনে ধরলে কুচি তৈরি হয়। আর এখানে কিন্তু অবশ্যই একটা সুতার মধ্যে ধরতে হবে, তাহলে এভাবে কুচি তৈরি হবে, না হলে কিন্তু হবে না। তো একটা সুতার মধ্যে ধরে টেনে টেনে কুচি তৈরি করতে হবে। আর কুচি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, জোরে টানা যাবে না, তাহলে কিন্তু সুতাটা ছিঁড়ে যাবে আর কুচিও তৈরি হবে না। তো এভাবে করে কুচি তৈরি করার পর হাতাটাকে সোজা সাইডে রেখে আর কুচির দিকটা উল্টো সাইডে রেখে এখন মুহুরির মধ্যে বসিয়ে সেলাই করে নিচ্ছি। এভাবে কিন্তু মানে কুচিগুলো দ্রুত হয়ে যায়। আর এখন যদি হাতে কুচি তৈরি করে নিতাম তাহলে কিন্তু এই কুচিটার চাইতেও একটু বেশি লেট হতো। এই কুচিটা কিন্তু ভালো লাগে দেখতে এবং দ্রুতও হয়ে যায়। আর অল্প কাপড়েও এই কুচিটা তৈরি করা যায়, মানে এভাবে করলে অল্প কাপড়েও কুচি তৈরি করা যায়। তো আমি দুটো সোজা সাইড একদিকে রেখে সেলাই করে নিচ্ছি, আর অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, এতে করে কিন্তু সেলাইটা মজবুত হবে। তো সেম প্রসেসে কিন্তু আমি অপর হাতার মধ্যেও এভাবে কুচি বসিয়ে নিব। তো আমি একটি করে দেখিয়ে দিলাম, আর অপরটি না হয় নাই দেখালাম। আর এখানে ফিনিশিংয়ের জন্য আর কি, ভালো ফিনিশিংয়ের জন্য চাপ সেলাই দিয়ে দিচ্ছি, যেহেতু এটা একদম অল্প কাপড় দিয়ে, মানে কুচিটা কিন্তু একদম শর্ট কাপড় দিয়ে তৈরি করে নিচ্ছি। এটাও কিন্তু আলাদা একটা সৌন্দর্য, আর আপনারা চাইলে কিন্তু আরও বেশি কুচি মানে আরও চৌড়া করে নিয়ে তারপর বসাতে পারেন। এই যে এরকম ছোট করে বসিয়ে দিয়েছি আমি কুচিগুলো, এগুলো দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগে সেজন্য। আর আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কাপড় নিয়ে বসাতে পারেন। তো এটা হচ্ছে কোমরের বেল্ট। কোমরের বেল্টটাকে আমি মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিয়েছি। সোজা সাইডটা ভিতরের দিকে রাখতে হবে, যাতে করে সেলাই করার পর যখন উল্টে নেবেন তখন যেন মানে ভাঁজ পাটটা, যে সোজা পাটটা যেন সামনে চলে আসে সেভাবে। তো একই প্রসেসে আমি দুটো বেল্টই সেলাই করে নিব। আর লাস্ট পর্যায়ে কিন্তু ব্যাক স্টিচ দিতে হবে, না হলে সেলাইটা খুলে যাবে। তো এ তো তৈরি করে নিয়েছি, এবার যে কোনো কিছুর সাহায্যে উল্টে নিলেই হবে। তো এ পর্যায়ে আমি গলার মধ্যে কুচি বসিয়ে নিচ্ছি। এটাকে কে কী নামে ডাকে আমি জানি না, অনেকে মালা বলে আর অনেকেই বাদলি বলে। তো এখানে আমি বাদলি বসানোর জন্য দেড় ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে নিচ্ছি প্রথমেই, যাতে করে খোলার সম্ভাবনা না থাকে আর কি। তো এই ক্ষেত্রে লম্বা সেলাইটা আমি দিয়ে দিচ্ছি, মানে ভাঁজ দিয়ে লম্বা সেলাইটা দিয়ে দিচ্ছি, যাতে করে সেলাইটা আমি কুচি বসানোর পর টেনে খুলে নিতে পারি। তো এই তো আমি যখন কুচি দিব আর কুচিটা যেন সমানভাবে বসাতে পারি সেজন্য আগে একটু দাগ কেটে নিয়েছি এভাবে করে। তো আপনারা যদি চান তাহলে দাগ না কেটেও এভাবে বাদলিটা বসাতে পারেন। তো আমি দাগটা কেটে নিয়েছি যাতে করে কোনো সাইড একটু অসমান না হয় আর কি। আর এই কুচিগুলো মানে বাদলিগুলো দিতে হয় খুবই গুরুত্ব সহকারে বা অনেক ভেবে চিন্তে দিতে হয়, এগুলো কিন্তু অসমান হয়ে যায়, কম বেশি হয়ে যায়, উঁচু নিচু হয়ে যায়, এরকম হয়। তো এভাবে করে কুচি তৈরি করে তারপর সেলাই করতে পারেন, অথবা সেলাই সেলাইয়ের সাথে সাথে কুচিগুলো বসাতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, যে যেভাবে পারেন, কুচি হলেই হলো। আর এখানে কিন্তু নির্দিষ্ট কোনো পরিমাণ নেই যে কয়টা কুচি দিতে হবে। এরকম কিন্তু অনেক কমেন্ট আমার কাছে আসে যে কতগুলো কুচি বসাতে হবে, কতটুকু দূরত্ব নিতে হবে, এরকম কিছু না। আসলে দূরত্ব সেটা কাপড় অনুযায়ী, যদি কাপড় কম হয় তাহলে একটু ফাঁকা ফাঁকা কুচি দিতে হবে, যাতে করে মানে কাপড় এই অল্প কাপড়েই হয়ে যায়। আর যদি কাপড় বেশি নেন তাহলে একদম ঘন ঘন কুচি দিতে পারেন, সেটা আপনাদের কাপড়ের উপর নির্ভর করছে। তো এই তো আমি এভাবে করে বাদলিটা বসিয়ে নিয়ে এখন হাতাটা বসিয়ে নিচ্ছি। হাতার মাঝ বরাবর আমি কাট চিহ্ন দিয়ে নিয়েছিলাম যাতে করে পুটের মাঝ বরাবর থেকে সেলাইটা করতে পারি। আমি আসলে বরাবরই এভাবেই করি, মানে পুটের মাঝ বরাবর এবং হাতার মাঝ বরাবর থেকে সেলাইটা শুরু করি। এতে করে কোনো এক সাইডেই কম বেশি হয় না, সমান সমান হয়। যদি কম হয় দু সাইডেই হবে, যদি সমান হয় দু সাইডেই হবে। যদিও কম হয় না, কারণ মাপ অনুযায়ী যদি হাতাটা কাটিং করা হয় তাহলে কম হবে না, একদম সমান মানে পারফেক্টভাবে বসে যায় আর কি। তো এভাবে করে যদি একটু নতুনদের জন্য বলছি আর কি, যদি মনে করেন যে হাতাটা শর্ট হয়ে যাচ্ছে তাহলে একটু টেনে টেনে ধরে তারপর সেলাইটা করবেন। বডির কাপড়ে টানা যাবে না, হাতার কাপড়টাকে একটু টেনে ধরে সেলাই করে নিলেই সমান হয়ে যাবে, যদি অল্প পরিমাণ শর্ট হয়েও যায়। তো এই তো এভাবে করে এখন আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। এই যে হাতাটাকে আমি প্রথমে সেলাই করে তারপর ঘুরিয়ে সেলাই করলাম।
এখন এভাবে ধরে মুহুরি থেকে সেলাইটা শুরু করে নিচ্ছি। আর অবশ্যই মুহুরির শুরুতে ব্যাক স্টিচ দিতে হবে, এতে করে সেলাইটা মজবুত হবে, খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই তো আমি ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের নিকট আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে এখনও যারা নতুন অথবা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল ক্লিক করে নেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে দেখার জন্য এর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, চাইলে সময় করে দেখে নিতে পারবেন। এই তো এখানে আমি বেল্ট বসিয়ে নিচ্ছি, মানে কোমরের যে বেল্টটা সেটা বসিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। এটা একদম নিচ পর্যন্ত, মানে একদম ঘের পর্যন্ত সেলাই করে নিব।
আমি একদম ঘেরের যে নিচের সাইডটা আছে সেটা কিন্তু আগেই চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছিলাম। আর আপনারা সেলাই কাজে যারা নতুন আছেন তারা অবশ্যই ঘেরের পাটটা লাস্টে সেলাই করবেন, তাহলে কিন্তু কম বেশি হয়ে গেলেও ভাঁজ দিয়ে সেলাই করে সমান করা যায়। তো এই তো দেখুন আমি এমন করে তৈরি করে নিয়েছি আর এভাবে হাতাটাও তৈরি করে নিলাম। আর গলার যে বাদলি বা মালা যেটাই বলে না কেন সেটা আমি একটু বড় করে দিয়েছি যাতে করে ওড়নার কাজটাও হয়ে যায়। তো এটা আমি এগারো বছরের বাচ্চাদের জন্য তৈরি করেছি, সেজন্য এরকম করে তৈরি করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না। এখানে চাইলে কিন্তু লেয়ারটা আরও ডাবল করে দিতে পারেন, মানে আমি একটা লেয়ার দিয়েছি, আপনারা চাইলে দুটা তিনটা এরকম লেয়ার দিতে পারেন। একই প্রসেস ফলো করে কিন্তু আপনারা চাইলে ছোটো এবং বড় সকলের জন্য চমৎকার এই লেয়ার কাট ফ্রকটি তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু বড়দের জন্য তৈরি করে নেওয়া যাবে। আমি এগারো বছরের বাচ্চাদের জন্য তৈরি করে নিয়েছি সাড়ে তিন গজ পরিমাণ কাপড় দিয়ে, বড়দের ক্ষেত্রে পাঁচ গজের মতো লাগবে। তো দেখা হবে পরবর্তীতে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং অল টাইম নিরাপদে রাখুন। আর আমার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।